জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে অগ্রহায়ণ মাস। ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলেছেন, মাসের মধ্যে আমি মার্গশীর্ষ। মার্গশীর্ষ অগ্রহায়ণ মাসেরই অপর নাম। আবার এই মাসটিকে লক্ষ্মী মাসও বলা হয়, কারণ শ্রীকৃষ্ণের প্রতিরূপ এই মার্গশীর্ষ মাসটি মা লক্ষ্মীরও অত্যন্ত প্রিয় মাস। তাই এই মাসে যেমন একদিকে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করা যায়, ঠিক সেরকমভাবেই এই মাসে মা লক্ষ্মীর আশীর্বাদও লাভ করা যায়। তাই পবিত্র এই অগ্রহায়ণ মাসটি বিধিগতভাবেই পালন করা উচিত। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব অগ্রহায়ণ মাসে কোন বিশেষ 5টি কাজ আপনারা অবশ্যই করবেন এবং তুলসী গাছে এই জিনিসটি আপনারা অবশ্যই বেঁধে দেবেন। ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় হচ্ছে তুলসী গাছ। তাই যে গৃহস্থ বাড়িতে তুলসী গাছ সতেজ এবং সবুজ থাকে, সেই গৃহে কোনো বাস্তু দোষ থাকে না। মা লক্ষ্মী এবং ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ সেই বাড়ির ওপর সর্বদা বজায় থাকে। তাই বাড়ির তুলসী গাছটির বিশেষ যত্ন অবশ্যই করবেন। অগ্রহায়ণে তুলসী গাছে কোন বিশেষ মন্ত্রটি আপনারা প্রতিদিন একবার হলেও উচ্চারণ করবেন, তুলসী গাছে কিসের প্রদীপ আপনারা প্রজ্বলিত করবেন এবং তুলসী গাছের গোড়ায় কোন বিশেষ জিনিসটি পুঁতে দেবেন, সমস্ত কিছু থাকছে আজকের এই পর্বে। আজকের ভিডিওতে একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, জয় ভগবান শ্রীকৃষ্ণের জয়। এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। প্রথম যে কাজটি অবশ্যই করবেন সেটি হচ্ছে ব্রাহ্ম মুহূর্তে স্নান। অগ্রহায়ণ মাসে ব্রাহ্ম মুহূর্তে স্নান করা অত্যন্ত ভালো। মাসে প্রতিদিন না হলেও অন্তত 3 দিন ব্রাহ্ম মুহূর্তে স্নান করার চেষ্টা করুন, যেমন অগ্রহায়ণ মাসের পূর্ণিমা তিথি, অমাবস্যা তিথি এবং সংক্রান্তি। এর ফলে শ্রীকৃষ্ণের কৃপায় আপনার মনের সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। স্বামী দীর্ঘ জীবন ও মঙ্গল কামনা করতে মহিলারাও এই মাসে ব্রাহ্ম মুহূর্তে স্নান করতে পারেন। এবং স্নানের পর আপনি প্রথম যে মন্ত্রটি বলবেন সেটি হচ্ছে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এবং বন্ধুরা, এই মাসে স্নানের জলে সামান্য হলুদ মিশিয়ে আপনারা স্নান করতে পারেন। নাম্বার 2, শ্রীকৃষ্ণের আরাধনা।
পুরাণ অনুসারে অগ্রহায়ণ হল শ্রীকৃষ্ণের প্রিয় মাস, তাই এই মাসে অবশ্যই শ্রীকৃষ্ণের উপাসনা করুন। এর ফলে শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনি সব বিপদ আপদ থেকে মুক্তি পাবেন। ভগবানের পুজোয় নানা ধরনের মরশুমি ফল নিবেদন করতে ভুলবেন না। তার মধ্যে প্রথম যে ফলটি এই অগ্রহায়ণ মাসে অবশ্যই নিবেদন করবেন সেটি হচ্ছে আমলকি। আমলকি শুধুমাত্র শ্রীকৃষ্ণ নয়, মা লক্ষ্মীরও অত্যন্ত প্রিয় ফল। তাই অগ্রহায়ণে মা লক্ষ্মী এবং ভগবান শ্রীকৃষ্ণকে আমলকি ফল নিবেদন করতে কিন্তু ভুলবেন না। তাছাড়া আপনারা কলা এবং শ্রীফল অবশ্যই নিবেদন করবেন। মা লক্ষ্মী এবং ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় ফুল হচ্ছে পদ্ম ফুল এবং হলুদ রঙের ফুল দিয়ে পুজো দিতে পারেন। তাছাড়া জনার্দনের পুজোয় মাখন মিছরি অবশ্যই নিবেদন করবেন এবং অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের সমস্ত ভোগে তুলসী পাতা অবশ্যই নিবেদন করবেন। তুলসী পাতা ছাড়া শ্রীকৃষ্ণ কিন্তু সেই ভোগ গ্রহণ করেন না। তৃতীয় হচ্ছে শঙ্খের আরাধনা। অগ্রহায়ণ মাসে শঙ্খের পুজো করুন। শ্রীকৃষ্ণের শঙ্খের নাম ছিল পাঞ্চজন্য। আপনার বাড়ির সাধারণ শঙ্খকে পাঞ্চজন্য রূপে পুজো করুন। শঙ্খের মধ্যে গঙ্গা জল ভরে তা দিয়ে শ্রীকৃষ্ণের আরতি করুন এবং আরতির পর সেই গঙ্গার জল গোটা বাড়িতে ছড়িয়ে দিন। এর ফলে আপনার বাড়ি থেকে সব নেগেটিভ এনার্জি সরে যাবে এবং পরিবারে সুখ সমৃদ্ধি বিরাজ করবে। নাম্বার 4, কার্তিক মাসের মতো অগ্রহায়ণ মাসেও তুলসী গাছের পুজো করা অত্যন্ত শুভ। রোজ সকালে তুলসী গাছে জল অবশ্যই দেবেন এবং রোজ সন্ধেবেলা তুলসী গাছের গোড়ায় একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালিয়ে দেবেন। এর ফলে শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করবেন এবং মা লক্ষ্মীও চিরস্থায়ী হয়ে আপনার গৃহে অবস্থান করবেন। দেখবেন অনেকের বাড়ি আছে যে সমস্ত বাড়িতে হয়তো ধন ঐশ্বর্য অনেক আছে, কিন্তু তুলসী গাছের সঠিক যত্ন হয় না এবং এর ফলে তুলসী গাছ প্রায় গঙ্গা পায়। দেখবেন সেই বাড়িতে যদি ধন সম্পত্তি থাকেও সেই বাড়িতে রোগ থাকবে, জ্বালা যন্ত্রণা থাকবে, পরিবারের প্রত্যেক ব্যক্তির মধ্যে অশান্তি থাকবে। তুলসী গাছ ঘরের বাতাবরণকে শুদ্ধ ও পবিত্র করে। তুলসী গাছ দিয়ে যে বাতাস আমাদের ঘরে প্রবেশ করে সেটি শুদ্ধ হয় এবং তার ফলে আমাদের প্রত্যেকের মধ্যে একটা পজিটিভিটি আসে। গাছ ঘরের বাস্তুর জন্য অত্যন্ত ভালো, কিন্তু সেই তুলসী গাছটির স্বাস্থ্য কিন্তু আপনাকেই ভালো রাখতে হবে। যদি আপনার গৃহের তুলসী গাছটি সবুজ তরতাজা থাকে তাহলে বুঝবেন আপনার গৃহে কোনো রকম বাস্তু দোষ হতে পারবে না। এর ফলে আর্থিক সংকট দূরে থাকবে, পরিবারে রোগ জ্বালা যন্ত্রণা আসবে না। মা লক্ষ্মীও সেখানেই বিরাজমান হন যেখানে নারায়ণ ভগবান থাকেন এবং তুলসী গাছ যেখানে ভালো থাকে সেখানেই মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের বাস। তাই যদি আপনি চান আপনার গৃহে সুখ শান্তি এবং সমৃদ্ধি বিরাজ করুক, তাহলে তুলসী গাছটির বিশেষভাবে যত্ন নিন।
বাড়ির তুলসী গাছ থাকলে কিছু কিছু বিষয় কিন্তু আপনাকে মাথায় রাখতেই হবে। প্রথম হচ্ছে বাসি বস্ত্রে, নোংরা জামা কাপড়ে স্নান না করে কখনোই তুলসী গাছ স্পর্শও করবেন না। এর ফলে তুলসী গাছ তার শুভ প্রভাব ঘরে দিতে ব্যর্থ হয়। তুলসী গাছের আশেপাশে নোংরা আবর্জনা রাখবেন না, এঁঠো বাসন কোসন রাখবেন না, চটি, জুতো বা ঝাঁটা ইত্যাদি জিনিসপত্র রাখবেন না। তুলসী গাছের পাশে যদি এই সমস্ত জিনিসপত্র আপনারা রাখেন তাহলে তুলসী গাছের ফলেই বাস্তু দোষ কিন্তু বাড়িতে তৈরি হবে এবং তুলসী গাছও খুব তাড়াতাড়ি শুকিয়ে যেতে পারে। তাই বন্ধুরা এই বিষয়গুলি দেখবেন। তুলসী গাছে প্রতিদিন প্রত্যেকে জল দিতে পারেন, তবে রবিবার এবং একাদশীর দিনটি বাদ দেবেন। অকারণে তুলসী গাছ স্পর্শ করবেন না এবং তুলসী গাছে দেখবেন যে উড়ে যেন বাড়ির মহিলাদের বা বাইরের কারো চুল এসে না পৌঁছায়। চুল তুলসী গাছের লাগা কিন্তু অত্যন্ত খারাপ। চুল দিয়ে তন্ত্র সাধনার নানা রকম কাজ করা যায়। অনেক সময় বাড়ির মহিলারা বারান্দায় বা উঠোনে চুল ঝেড়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে খেয়াল রাখবেন একটি চুলও যেন তুলসী গাছে না পড়ে। তুলসী গাছ আমরা পুজো করি। তুলসী গাছে প্রতিদিন নিত্যদিন আমরা সন্ধেবেলায় প্রদীপ ধূপকাঠি ধরাই এবং সকালবেলা স্নান সেরে জল অর্পণ করি। তুলসী গাছ পূজনীয়, তাই তুলসী গাছের সঠিক যত্ন করুন। এর ফলে পরিবারে নেগেটিভিটি থেকে দূরে থাকবে। এই অগ্রহায়ণ মাসে তুলসী গাছে জল দেওয়ার সময় সঠিক মন্ত্র অবশ্যই বলবেন। বলবেন, মহাপ্রসাদ জননী সর্ব সৌভাগ্য বর্ধিনী আধি ব্যাধি হারা নিত্যং তুলসী ত নমস্তুতে, জয় জয় শ্রীকৃষ্ণ, জয় তুলসী মহারানী। বন্ধুরা, এই মন্ত্রটি তিনবার বলে তারপরই আপনারা তুলসী গাছে জল অর্পণ করবেন। এই অগ্রহায়ণ মাসের যে কোনো বৃহস্পতিবার, শুক্রবার অথবা পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীকে অবশ্যই তিনটে হলুদ কড়ি এবং ভগবান শ্রীকৃষ্ণকে একটি হলুদ সুতো অবশ্যই নিবেদন করবেন। যদি হলুদ সুতো না পান বন্ধুরা, আপনারা সাদা সুতো নিয়ে হলুদ রং করে নিতে পারেন কাঁচা হলুদ দিয়ে এবং তারপর সেটি শ্রীকৃষ্ণের গলায় পরিয়ে দেবেন। তারপর আপনারা সেই সুতোটি নিয়ে তুলসী গাছে সন্ধেবেলায় বেঁধে দেবেন এবং মা লক্ষ্মীর কাছে যে তিনটি হলুদ কড়ি নিবেদন করেছেন সেই তিনটি হলুদ কড়ি তুলসী গাছের গোড়ায় পুঁতে দেবেন। এর ফলে আপনার পরিবারের ওপর মা লক্ষ্মী এবং ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ সারা বছর ব্যাপী বর্ষিত হতে থাকবে। কার্তিক মাসের মতো অগ্রহায়ণ মাসেও তুলসী গাছের পাশে দীপ দান করা অত্যন্তই ভালো। তাই অগ্রহায়ণ মাসে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলিত করবেন প্রতিদিন এবং সেই প্রদীপটি দিয়ে আপনার ঠাকুরের সিংহাসনে যা যা দেবী এবং দেবতারা আছেন সবার আরতি করে নিয়ে তারপর সেই ঘিয়ের প্রদীপটি আপনি তুলসী গাছের গোড়ায় রেখে দেবেন। তুলসী গাছের গোড়া থেকে সামান্য সরিয়ে রাখবেন যেন আঁচ তুলসী গাছে না পড়ে এবং সেই ঘিয়ের প্রদীপটির মধ্যে সামান্য কর্পূর মিশিয়ে দেবেন।
যদি সম্ভব হয় বন্ধুরা, অগ্রহায়ণ মাসে প্রতিদিন আপনারা একটি করে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। কিন্তু যদি সম্ভব না হয় তাহলে অগ্রহায়ণ মাসের প্রত্যেক বৃহস্পতিবার, অগ্রহায়ণ মাসের পূর্ণিমা তিথিতে অবশ্যই ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং তুলসী গাছের পাশে রেখে দেবেন। তুলসী মহারানীকে আপনার মনস্কামনা জানাবেন। অবশ্যই তুলসী মহারানীর আশীর্বাদে আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ হবে, জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হবে। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি বন্ধুরা। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। এবং যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ গ্রুমিংয়ে নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।